আমার সার্টিফিকেটের কপি আপনাদের দিচ্ছি। ব্যবহার খারাপ সে রোগী আসবে না, ব্যবহার খারাপ হলে সে তো আমাদের এই পাড়ার কারোর পাড়ার রোগী আমার নেই, আমার সব বাইরের রোগী। ব্যবহার খারাপ হলে রোগীরা আসবে না।
এখন ওনারা বলছেন যে আপনি চাকরি বা বাজে ব্যবহার করেন, লোকজনের ফ্ল্যাটের লাইট নিভিয়ে দেওয়া, বিভিন্ন সেই বিষয়টা কি বলবেন?
সেটা আমি আপনাদের প্রশ্ন করব, সাংবাদিক হিসাবে আপনাদের কি মনে হয় একজন গোল্ড মেডালিস্ট 30 বছর ধরে অধ্যাপক থাকা ব্যক্তি এইসব কাজ করতে পারে? আমি প্রশ্ন করছি, আপনাদের বিবেককে আপনারা জিজ্ঞাসা করবেন, আমি করি না।
আমরা এটাই মানুষের অভিযোগ।
হ্যাঁ, শোভনীয় নয়, এরকম কোনো মানুষ করতে পারে না। এবং সিসি ক্যামেরা লাগানো আছে আমার, আমি নিজে লাগিয়েছি।
আজকে গন্ডগোলটা কি?
গন্ডগোলটা হলে এখানে অনেক রোগী আসে, এটা পিওরলি আউট অফ জেলাস, এবং এটা এখানে চেম্বারে হিংসা, এছাড়া আর কিছুই না। চেম্বার করতে দেবে না, অনেক দিন থেকে লেগে আছে পিছনে, আউট অফ জেলাস। আমি হোমিওপ্যাথি
তখন তো আপনি তো
অনেক দিকে বহু সমাজে বহু মানুষ জেলাস আছে, আপনি খবর চারিদিকে দেখবেন, ডাইনে বাঁয়ে সামনে পিছনে
মানুষের উপকার করেন, মানুষ তো
সবাইকে সব তো অনেকেই তো অনেক উপকার করে, তো শত্রু নেই, জেলাসি নেই, এইটাই অনেক টাকা ইনকাম করছে, এটাই পয়েন্ট। হ্যাঁ, রোজগারটাই, আর কিচ্ছু না, আর কোনো পয়েন্ট নেই।
রোজগারটাই বড় হয়।
যে প্রশ্নটা বারবার উঠে আসছে যে আপনি এখানে ডাক্তার,
আমার সার্টিফিকেটের কপি দিচ্ছি আপনাকে, হোমিওপ্যাথি কাউন্সিল আছে, সেখানে খবর নেবেন। Not only that, I am gold medalist.
কত বছর
আমি 30-45 বছর প্র্যাকটিস করছি, 80 সাল থেকে।
আপনি এখানে করছেন?
আমি বিভিন্ন জায়গায় করছি। এখানে একটা বড় জায়গা বলে নিচে তিনখানা গ্যারেজ ছিল, বড় বড় ফ্ল্যাট বাড়ির নিচে আজকাল মিউনিসিপ্যালিটিরা গ্যারেজের পারমিশন দেয়, তো তিনখানা গ্যারেজ ছিল, খোলা গ্যারেজ ছিল। আমি ভাবলাম যে বড় জায়গা, এটা চেম্বার করতে সুবিধা হবে, ওই তিনটে নিলাম। কিন্তু ওটাকে কনভার্সন করতে হয় আমি জানতাম না, এটা প্রমোটারদের করে দেওয়া উচিত ছিল, ওরা করেনি। পরে মিউনিসিপ্যালিটি আর করছে না, মিউনিসিপ্যালিটি না করে আমাকে দেখা করতে বলছে, এ বলছে সে বলছে। আমি তারপর হাইকোর্টে চলে গেছি, যে case is pending in the high court.
আপনার যে অফিসে ট্রেড লাইসেন্স সব কিছু আছে, সেটা
হ্যাঁ, ট্রেড লাইসেন্স আপনাকে বললাম না এক্ষুনি যে ট্রেড লাইসেন্স মিউনিসিপ্যালিটি দিয়েছিল, তারপরে মিউনিসিপ্যালিটি এইসব গণ্ডগোলে যে কোনো কারণে আমাকে বললো আপনার ট্রেড লাইসেন্স রিভোক করলাম। আমি সেই রিভোক করার ব্যাপারে আবার হাইকোর্টে গেছি যে আমাকে একবার দিয়ে তুমি রিভোক করতে পারো না, and the case is still pending in the high court. যতক্ষণ হাইকোর্ট থেকে এটা না হচ্ছে, খালি হচ্ছে, তখন that should be accepted.
তাহলে আপনার যে প্রশ্নটা আছে সেটা ভুল।
ও একদম 100%। আগে ট্রেড লাইসেন্সের কপি দেবো, সার্টিফিকেটের কপি দেবো।